সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে এসে আর কিছু না হোক একটা উপকার তো হয়েছে। সারাদিন কত কাজ করি তার কিছুটা নমুনা তো ক্যামেরাবন্দি হয়ে থাকে। এখানে কত শত কাজ করি তার কিছুটা নমুনা তো থেকে যায়। যদিও সব কিছু ভিডিও করা হয় না, সারাদিন কত রান্না করি, কত কাজ করি, তার কিছুটা তো থেকে যায়। যারা এখন থেকে বলবে সারাদিন কি করো, তাদেরকে বের করে দেখিয়ে দেব যে আমি এই এই কাজ করি সারাদিন। তবুও যদি মানুষ বোঝে যে মেয়ে মানুষ ঘরে কিছু করে, সারাদিন বসে থাকে না। যারা ধারণা করে মেয়ে মানুষ সারাদিন শুয়ে বসে থাকে আর তাদের কাজগুলো ফু দিয়ে হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওগুলো দেখিয়ে দেব। অন্তত এটুকু তো বলতে পারবো যে এই কাজগুলো আমিই করি। আর কিছু পাই আর না পাই এইটুকু সুবিধা তো পেয়েছি।